দুর্গার মা, ও দুর্গার মা, শুনছি নাকি তোমার মেয়ে ইংরেজিতে 80? দেখো আবার যায় না ভুলে তোমার আমার দিশি। দিনকাল যা পড়ে গিয়েছে, আর কিছু নাই। ইকনকার নিকাপড়া বুঝা বড় দায়। না গো দিদি, তেমন কিছু লয়। ওই সবজি বেচার পরে মেয়ে যেটুক টাইম হয় পড়তে বসে। ইংরেজিটাও খুব তো কঠিন লয়। তো বেশ বলেছ, তাতে আমার বলার কিছু লাই। তবে যদি যোগ্য একটা পাত্র খুঁজে পাই, ঘটকালিটো করিয়ে দেবো, মোটেই মিছে লয়। না গো দিদি, মেয়ে আমার স্কুলেতে যাবে, ম্যাডাম হবে, দিদিমণির চেয়ারটোতে লিজেকে বসাবে। সারাদিন তো এইসব কথা আপন মনে কয়। আমলো যা, ম্যাডাম হবে, ওই তো রূপের ছিড়ি, আর মুখেতে যার রাশ হরে না, সে দেবে স্কুলেতে পাড়ি। অমন কথা শোনার আগে গলায় লুবো দড়ি। ডাগর ডাগর মেয়েগুলান বিয়ে করুক কেনে, লেখাপড়া করি আবার ম্যাডাম হওয়া কেনে? এমনতর ভাবনাগুলো এবার ভুলে যাও। দেকনধারি ছেড়ে একটু গুণের কদর লও। আমার মেয়ে ময়লা বটে, চোখ গোলানো ছোট, গলাতে ওর সরস্বতী, সেটোর খবর লিও। আমার মেয়ে গাঁয়েরই হোক, তবুও ওকে শিখাবো, নিজের পায়ে দাঁড়িন থেকে জগৎটোকে দিখাবো। হাওয়ার মতো উড়তে দুবো মেঘের কানা গলিতে, ঢেউয়ের মতো ভাসতে দুবো গোপন চোরা বালিতে। আমার পায়ে লোহার বেড়ি, সেটাও খুলে ফেলেছি। ওর জন্য নতুন একটো কলম কিনে এনেছি। ও লিখবে মোর গাঁয়ের কথা দেশের নানা কাগজে, উর কথাটা ছড়িন যাবে লুকের মনে মগজে। ওকে তোমরা ময়লা বলো, চোখ দুখানা দেখিছ? কখনো কি রূপটো ছেড়ে মনের খবর রেখিছ? উ তো আমার কাঁচা সোনা, হোক না বিটি ছেলে। দেখাও গাঁয়ের কোন ছেলেটা 80-র উপর পেলে। আমি ওকে দিই নাই কিছু, সবটো নিজেই করেছে। পেত্থম যখন বিটি হলো, লোকে অনেক বলেছে, বলুক গে যাক, আমার তাতে কিচ্ছুটি যায় আসে না। আর পেটে যখন খিদের আগুন, কই কেউ তো বাড়ি আসে না। আজ এসো বিয়ে দিতে, ওই চিন্তা ছেড়ে দাও। আমার মেয়ে কম কিছু লয়, সময় মতো দেখে লও।
থাক থাক গো দুর্গার মা, সবটো আমি বুঝেছি। আমার বিটিও বড় হচ্ছে, এই জ্ঞানটোও শিখেলি। অনেক কিছু বুঝাইন দিলি আমারে আজ। আর কখনো বিয়ের কথা তুলবো নাকো আমি। তোর কাছে যা শিক্ষা পেলুম, ওইটো হীরের চেয়েও দামি। ইটোকে কি বলে জানিস বড় মানুষগুলা? কি বলে গো দুর্গার মা? আমায় বুঝা দিকি। ইটো হলো প্রেরণা,
যা ভাবনা বদল করে। মোটিভেশন ইটোরই নাম, থাকে মনের ঘরে।